সেদিন দেখা হলো কবিতার সাথে মার্কেটে। রীতিমতো চকচক করছে সারা শরীর, ভেতর থেকে জেল্লা বের হচ্ছে যেন। কবিতা আমাকে প্রথমেই দেখল, দৌড়ে এলো আমার কাছে, বলল, আরে রেশমা তুই? আমি বললাম, ভালো আছিস কবিতা? কবিতা বলল, অনেক ভালো আছি। আমরা দুজনে ভার্সিটিতে একই ক্লাসে পড়তাম, একই সাবজেক্টে। কবিতা বলল, চল আমরা ওই দিকটায় একটা কফি হাউস আছে, ওখানে যেয়ে বসি। কবিতার হাতে অনেকগুলো ব্যাগ, হয়তো কিছু কিনেছে। আমি বললাম, কিছুটা আমার কাছে দে। কবিতা বলল, না ঠিক আছে, এগুলো আমি গাড়িতে দিয়ে আসি, তারপর কফি হাউসে যাব। তারপর কবিতা মত বদলে বলল, ঠিক আছে চল, গাড়িতে রাখা লাগবে না, কয়েকটা ব্যাগ মাত্র। আমরা দুজনেই চলে গেলাম একটা কফি হাউসে। কফি হাউসটা মার্কেটের মধ্যেই। নিরিবিলি দেখে একটা জায়গায় বসে পড়লাম। কবিতা বলল, তোর কথা বল। আমি বললাম, আমার কথা পরে বলি, তুই কেমন আছিস? কবিতা চেয়ার টেনে বসতে বসতে বলল, স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি, বনিবনা হচ্ছিল না, প্রতিদিন গ্যাঞ্জাম, ভালো লাগে বল, তাই ছেড়ে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা হচ্ছিল না, যদি একটা বাচ্চা হয়েই যেত তাহলে ভাবতাম না হয় ওকে নিয়ে জীবনটা পার করে দেই, কিন্তু সন্তান নেই, তারপর আবার এত গ্যাঞ্জাম, ভালো লাগেনি। আমার স্বামী অবশ্য বিয়ে করেছে আরেকটা, সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে, ও ভালোই আছে, আর আমিও ভালো আছি। আমি অবাক চোখে কবিতাকে দেখছি, এত ফার্স্ট কবিতা কবে হয়ে গেল? সেই মেয়েটি যে চুপচাপ বেঞ্চে বসে থাকতো, কারোর সাথে কথা বলতো না তেমন। আমি একদিন কবিতার সাথে ভাব জমিয়েছিলাম, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব। আমি ছিলাম কবিতার একমাত্র বান্ধবী, আর কেউ না। অবশ্য আমার সাথে অনেকেরই সখ্যতা ছিল, কিন্তু কবিতা কারোর সাথে তেমন কথা বলতো না। সেই কবিতা এত বদলে গেছে, দিব্যি কথা বলছে, হাসছে। এই কবিতা তো অন্য কবিতা, যেন নতুন জন্ম হয়েছে। কবিতা বলল, কি ভাবছিস রেশমা? আমি বললাম, তোকে দেখছি, যতই দেখছি ততই অবাক হচ্ছি, আর এত সুন্দর তুই কবে হয়ে গেলি? কবিতা বলল, এই যে সুখ, সুখে আছি, ভেতর থেকে সুখ উপচে পড়ছে, একা জীবনটা খুব ভালো লাগছে। আসলে আমরা বন্ধনে জড়াই, মনে করি একে অপরকে ছাড়া বাঁচব না। আসলে বন্ধন ছাড়া জীবন যে কত সুন্দর, যে এই জীবনে প্রবেশ করেছে সেই বুঝবে। অবশ্য ব্যতিক্রম কিছু আছে, আমার অফিসে কিছু কলিগ আছে যারা ডিভোর্সি, কিন্তু সবসময় তারা অতীতকে বলতে থাকে, অতীত ভুলতে পারে না, শুধুই বলে আগে ভালো ছিলাম, এখন কষ্টে আছি। আসলে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। যে জীবনটা আমরা বাদ দিয়ে দিই সে জীবনটাকে নিয়ে ভাববো কেন? তাহলেই তো শান্তি। কফি এসে গেল, সাথে কিছু স্ন্যাক্স। আমরা কফি খাচ্ছি।
কবিতা বলল, আমি তো আমার কথা বললাম, তোর কথা শুনি। আমি বললাম, এই তো সুখে আছি, ভালোই আছি। কবিতা বলল, একদম না, তোর হাসিটা মনে হচ্ছে যেন কষ্টের হাসি। আর বললি না যে ভালো আছি, সেই ভালো আছি বলার মধ্যেও একটা কষ্ট বেরিয়ে এলো, মনে হচ্ছে যেন একটা দীর্ঘশ্বাস। আমি বললাম, সত্যি কবিতা, আমি ভালো নেই, কিন্তু মানিয়ে নিচ্ছি এই আর কি। বিয়ের পরে দেখলাম আমি মেন্টাল ফ্যামিলিতে প্রবেশ করেছি। সবাই কেমন করে যেন কথা বলে, অল্পতে উত্তেজিত হয়ে যায়। প্রথম প্রথম ভাবতাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো কিছুই ঠিক হয়নি। দিনে দিনে তাদের পাগলামি আরও বেড়ে যেতে লাগলো এবং এইসব সামলিয়ে আমি আছি। আবার বাচ্চা কাচ্চা হয়ে গেল, এদেরকে মানুষ করা, সব কিছু মিলিয়ে কবিরকে নিয়ে ভালোই আছি। কবির কি করবে, ও তো বাবা মাকে ফেলে দিতে পারবে না, ভাই বোনদেরকেও না, আর আমাকে তো প্রশ্নই ওঠে না। ও বলে মানিয়ে নাও। আর ছোট চাকরি করে কি এমন বেতন পায় কবির? শ্বশুরের যে জায়গা সম্পত্তি আছে, বাড়িঘর আছে, তাতে চলে যায় আমাদের। তুই নিজে একটা কিছু কর, চাকরি। আমি বললাম, চাকরির আর বয়স নেই। প্রথমে একটা জব করতাম ছোটোখাটো, তারপর সংসারের চাপে ছেড়ে দিয়েছিলাম। ছোট ছোট বাচ্চা সামলিয়ে শ্বশুর শাশুড়িকে ম্যানেজ করে সেই চাকরিটা আর করা হলো না। তারপর ভেবেছিলাম বাচ্চারা একটু বড় হোক, জয়েন করব জবে। এখন চাকরিতে যখন ইন্টারভিউ দিতে যাই তখন বসেরা বলে, এতদিন বসেছিলেন, আবার এখন এসেছেন জব করতে, আপনার তো সময় নেই। আর চাকরি হয়ে ওঠে না। আসলেই জীবনে যখন গ্যাপ চলে যায় তখন আর কিছু হতে চায় না। রেশমা বলল, ঠিক আছে, তোর জীবনে তুই মানিয়ে নিয়েছিস, ভালো কথা। যেহেতু সন্তান হয়ে গেছে, আমি বলবো না ডিভোর্স দিতে। আমি বললাম, কবির তো ভালো মানুষ, ওকে আমি ডিভোর্স দেবো কেন? আমাদের মধ্যে কোনো ঝগড়া হয় না, কিন্তু ঝগড়া সৃষ্টি করে আমার একটা ননদ। তাই নাকি? সে কি করে? আরে বলিস না, ওই মহিলা খুব তাবিজ করে, ঝগড়ার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের তাবিজ, এগুলো দেয় এবং কারেন্টের মতো কাজ করে সেগুলো। কবিতা হাসছে, হাসির দমকে দমকে দুলছে ওর কাঁধ, ওর চুল, সব কিছু। আমি বললাম, হাসছিস যে? কবিতা বলল, এই যুগে এসব নিয়ে বসে আছিস, তাবিজ, এগুলো তো ছোটো লোকদের কাজ, ছোটো লোকেরা এসব করে এবং এগুলো করে ওরা আনন্দ পায়। আমি বললাম, কি আর করা, কিছু তো করার নেই।
রেশমা বলল, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, কফি খা। আমাদের কফি খাওয়া হয়ে গেল। রেশমা বলল, তুই আমার বাসায় চল, মাঝে মাঝে আসবি, আমরা গল্প করব। আমি বললাম, বাসায় চিন্তা করবে। চিন্তা করলে করুক, তুই নিজের জন্য সময় দিবি, আয় আমার সাথে। রীতিমতো জোর করে কবিতা আমাকে নিয়ে নিল গাড়িতে। গাড়ি যথাসময়ে এসে পড়ল কবিতার বাড়ির সামনে। আমরা দুজনে নেমে পড়লাম গাড়ি থেকে। কবিতা লিফট বেয়ে উঠে পড়ল অনেক উঁচুতে, 10তলা বাড়ির টপ ফ্লোর। আমরা দুজনে প্রবেশ করলাম কবিতার বাসায়। আমার মাথাটা রীতিমতো চক্কর খেয়ে গেল এত চাকচিক্য দেখে। কবিতা এত টাকা পয়সা করেছে, এত সুন্দর ফ্ল্যাট। কবিতা বলল, এগুলো আমি আমার নিজের টাকায় করেছি, আয় দেখবি। অনেকক্ষণ কবিতার বাসায় থাকলাম। আসার সময় কবিতা এক বান্ডিল 500 টাকা নোট আমাকে দিয়ে বলল, এগুলো রাখ, খরচ করবি, নিজের জন্য খরচ করবি, তোর জীবনের জন্য, তোর যা ভালো লাগে তাই করবি। আমি বললাম, এত টাকা? হ্যাঁ, এখানে 2 লাখ টাকা আছে, আমি তোকে দিতে পারি না? তুই আমার বান্ধবী, তুই কষ্টে আছিস, আমি তোকে দিতে পারি। আমি টাকাগুলো নিলাম, কারণ অনেক প্রয়োজন এই টাকার। 2 লক্ষ টাকা ভাবা যায়? কবিতা আমাকে বলল, ঠিক আছে, গাড়ি তোকে পৌঁছে দেবে, আমি আর যাচ্ছি না। তখন ড্রাইভার এসে আমাকে বাসার সামনে নামিয়ে দিল। আমি বাসায় প্রবেশ করতেই খেঁকিয়ে উঠল আমার শাশুড়ি, কোথায় গিয়েছিলে? ঘরে কাজ নেই? বাইরে কি এত? আমি বললাম, মা, আমার শরীরটা খুব ভালো নেই, আমাকে ডিস্টার্ব করবেন না। শরীর ভালো নেই তো বাইরে গিয়েছিলে কেন? রান্নাবান্না কে করবে? আমি আর কিছু বললাম না। টাকাগুলো গুছিয়ে রাখলাম আলমারিতে। তারপর কিচেনে যেয়ে রান্না শুরু করে দিলাম। আমার শাশুড়ি জানে হাজার বকলেও আমি কোনো প্রতিবাদ করব না, তাই সে নিশ্চিন্ত মনে চলে গেল বেডরুমে এবং চিৎপটাং হয়ে শুয়ে পড়ল। সে জানে বৌমা সব সামলাবে, তার আর চিন্তা নেই। আমার বিয়ের পর থেকে দেখছি সে সবসময় বলে, আমি অসুস্থ, আমাকে ডিস্টার্ব করবে না, সংসার তোমার, তুমি সামলাবে। আমি একদিন তাকে বলেছিলাম, সংসার তো আপনার, আমার কই হলো, এটা আপনার সংসার। এই কথা বলাতে সে তেলে বেগুনে জ্বলে উঠে আমাকে যা তা কথা বলেছিল। অথচ সে যখন কথা বলে তখন মনে হয় যেন আমি তার দাসীবাদী। ঠিক আছে, হয়তো আমার এটাই পাওনা ছিল, এত শৈলে মানুষ পেয়ে বসে। আমি নীরবে কাজ করতে শুরু করলাম। আমি আমার লেখা ছোট গল্প একা জীবন পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।